হরে krishna, রাধে রাধে বন্ধুরা, আবারও অনেক দিন বাদে তোমাদের কাছে নিয়ে চলে এলাম গোপাল সোনার একটা ভিডিও। তো আশা করি আমার দর্শক বন্ধুরা তোমরা সকলে খুব ভালো আছো, আর গোপাল সোনার কৃপায় আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন যেহেতু শীতটা একটু বেশ কমে কমেই গেছে, তার কারণে গোপাল সোনাকে কিন্তু খুব বেশি একটা গরম জলে আমি স্নান করাই না। দেখো এখন আমি একদম ঈষৎ উষ্ণ যে গরম জলটা হয়, একদম হালকা যে গরম, সেই রকম একটু গরম জল করে নিয়েছি, আর সেটার মধ্যে ফুল আর তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো গোপাল সোনাকে একটুখানি তেল মালিশ করে দিচ্ছি। তো এবারে দেখো গোপাল সোনার তেল মালিশ করা হয়ে গেছে। এবার আমি হরেকৃষ্ণ মহামন্ত্র পাঠ বলে গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু গোপাল সোনা স্নানের সময় হরেকৃষ্ণ মহামন্ত্র বলতে পারো, আবার ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটা বলেও কিন্তু স্নান করাতে পারো। দেখো বন্ধুরা, এখন যেহেতু গরমটা সেই রকমভাবে পড়েনি, মানে এখনও ঠান্ডা আছে, একদম নেই বললেও চলে না, যেহেতু অল্প অল্প আছে, তো সেই কারণে আমি গোপাল সোনাকে কিন্তু এখন ভারী পোশাকগুলো পরিয়ে নিচ্ছি। কারণ যখন খুব বেশি গরম পড়বে তখন তো আর গোপাল সোনাকে এই ধরনের ভারী পাথর দেওয়া জামা কাপড় তো পরাতে পারবো না, কারণ গোপাল সোনার গরমে কষ্ট হতে পারে। তো সেই কারণে এই গোপাল সোনাকে শীতকালের যে সময়টা, সেই সময়টাই কিন্তু আমি গরমের পোশাকগুলো পরিয়ে দিই। তো এবারে দেখো একে একে গোপাল সোনাকে কানের পরিয়ে, হার পরিয়ে, চুল লাগিয়ে খুব সুন্দর করে একটা শৃঙ্গার করে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর দেখো এখানে গোপাল সোনাকে এবার আমি আয়না দর্শন করিয়ে দিচ্ছি, কারণ শৃঙ্গার শেষে গোপাল সোনাকে কিন্তু আয়না দর্শন করাতে হয়। তো এবারে দেখো বন্ধুরা, এখানে গোপাল সোনাকে চন্দন সহযোগে তুলসী পাতা আমি দিচ্ছি, আর এরপর চন্দন সহযোগে একইভাবে ফুলও গোপাল সোনাকে আমি নিবেদন করে দিচ্ছি। গোপাল সোনাকে আমি আজকে দুপুরের ভোগে দিয়েছিলাম জল, শাক আলু। আজকে কিন্তু গোপাল সোনাকে আমি কোনো দুধের ভোগ দিইনি, কারণ দেখো বন্ধুরা, আমাদেরও যেহেতু একঘেয়ে খাবার খেতে ভালো লাগে না, তেমনি গোপাল সোনারও তো একঘেয়ে ভোগ গ্রহণ করতে ভালো নাই লাগতে পারে। তো সেই কারণে আমি একটুখানি দুপুরের ভোগটা আজকে চেঞ্জ করে দিয়েছিলাম। তবে হ্যাঁ, অবশ্যই আমি গোপাল সোনাকে দুধের ভোগ দেবো, সেটা কিন্তু রাত্রির বেলায় দেবো, কারণ আমাদের গোপাল সোনা যেহেতু ছোট আর গোপাল সোনা যেহেতু দুধ খেতে ভালোবাসে, তো সেই কারণে আমি গোপাল সোনাকে যে কোনো একটা টাইম দুধের ভোগ দিই। আর প্রদীপের সহযোগে আমি গোপাল সোনার দুপুরবেলাকার আরতিটা এখানে সেরে নিচ্ছি। এবারে দেখো প্রত্যেকটা ভোগের ওপর এইরকম করে হাত রেখে হরেকৃষ্ণ মহামন্ত্র পাঠ বলে কিন্তু আমি গোপাল সোনাকে ভোগটা নিবেদন করে দিলাম। আর এখন যেহেতু গোপাল সোনা ভোগ গ্রহণ করবে, তাই জন্য গোপাল সোনার হাতের বাসিটা আমি সাইডে সরিয়ে রেখে কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব।
তো দেখো প্রায় কিছুক্ষণ বাদে আমি চলে এলাম গোপাল সোনার কাছে। আর এখন যেহেতু গোপাল সোনা ভোগ গ্রহণ করে নিয়েছে, তাই একটা ভালো কাপড় দিয়ে একটু জল নিয়ে গোপাল সোনার হাত মুখটা আমি মুছিয়ে দিলাম। আর গোপাল সোনার হাতের বাসিটা গোপাল সোনাকে ফিরিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আমি যেহেতু গোপাল সোনাকে দুপুরবেলা শয়ন দিই না, তাই জন্য গোপাল সোনাকে বলবো, গোপাল সোনা তুমি একটু বিশ্রাম করে নাও। ভিডিওটা তবে এটুকুই থাক। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। গোপাল সোনার কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট বক্সে নির্দ্বিধায় জানাতে পারো। চেষ্টা করব তোমাদের সামনে সেই ধরনেরই কিছু ভিডিও তুলে ধরার। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার আরেকটা নতুন ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।